আমাদের আজকের গন্তব্য যশোরের অভয়নগর উপজেলার ভৈরব নদীর তীরে অবস্থিত এগারো শিব মন্দির। সতেরোশো পঁয়তাল্লিশ থেকে চৌষট্টি সালের মধ্যে এখানে মোট এগারোটি শিব মন্দির স্থাপন করেন রাজা নীলকণ্ঠ রায়। এখানে স্থানীয়রা এখনও মাঝে মাঝে গভীর রাতে মন্দির থেকে দুঃখী রাজকুমারী অভয়ার চাপা কান্না শুনতে পান। চলুন তাহলে এই মন্দির ঘুরে আসি এবং এর ইতিহাস সম্পর্কে জেনে আসি। এখানে সবচেয়ে সহজে যেতে হলে আপনাকে নোয়াপাড়া থেকে ভাটপাড়া এসে ভাটপাড়া খেয়াঘাট পার হতে হবে। খেয়া পারাপারের জন্য জন প্রতি পাঁচ টাকা করে দিতে হবে। নদী পার হওয়ার সময় আপনি নদীর অপরূপ সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। নদী পার হয়ে সামনের রাস্তা দিয়ে মাত্র দুই থেকে তিন মিনিট সামনে গেলেই আপনি এই এগারো শিব মন্দিরটি দেখতে পাবেন। সতেরোশো শতকের তৈরি এই শিব মন্দিরটি বর্তমান পরিচালনা করছে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর। এটি যশোর সদর উপজেলা থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত্বে অভয়নগর উপজেলার বাঘুটিয়া ইউনিয়নে অবস্থিত। যশোরের তৎকালীন রাজা নীলকণ্ঠ রায় ছিলেন রাজা প্রতাপাদিত্যের বংশধর। তার রাজধানী ছিল চাঁচড়া, কিন্তু তিনি বসবাস করতেন অভয়নগরের ভৈরব নদীর পাড়ে। রাজা তার একমাত্র মেয়ে অভয়াকে বিয়ে দেন নড়াইলের তৎকালীন প্রভাবশালী জমিদারের ছেলে নীলাম্বর রায়ের সাথে। বিয়ের কিছু মাস পর নীলাম্বর দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা যান। অল্প বয়সে বিধবা হয় অভয়া দেবী। সে সময়ে হিন্দু ধর্মের দ্বিতীয় বিবাহের কোনো নিয়ম না থাকায় অভয়া দেবী বাকি জীবন পূজা অর্চনা করে কাটাতে চায়। নীলকণ্ঠ মেয়ের অনুরোধে সতেরোশো পঁয়তাল্লিশ থেকে সতেরোশো চৌষট্টি সালের মধ্যে এগারোটি শিব মন্দির স্থাপন করেন এবং নগরীর নাম দেন অভয়ানগরী, যা বর্তমান অভয়নগর নামে পরিচিত। রাজকন্যা সারাদিন সেখানেই শিবের ভক্তি করতেন। মনের কষ্টে ডুকরে কেঁদে উঠতেন অভয়া। তার কান্নার শব্দ যেন প্রকৃতিও সহ্য করতে পারত না। এভাবেই দুঃখী রাজকন্যা তার অভিশপ্ত বাকিটা জীবন পার করেন সেখানে। এলাকাবাসীরা বলেন, আজও নাকি রাতের বেলায় কোনো নারীর কান্নার শব্দ ভেসে আসে মন্দিরের ভেতর থেকে।
বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার সতেরো সাল অবধি সংস্কারের কাজ চালায় এই মন্দিরে। এগারোটি মন্দিরের মধ্যে সর্ব উত্তরের মন্দিরটি মূল মন্দির। মূল মন্দিরটির দৈর্ঘ্য চব্বিশ ফুট চার ইঞ্চি ও প্রস্থ বাইশ ফুট তিন ইঞ্চি। দেয়ালের প্রস্থ তিন ফুট চার ইঞ্চি। প্রধান মন্দিরের দুই পাশে পূর্ব ও পশ্চিমে চারটি করে মোট আটটি ও প্রবেশপথের দুই দিকে দুটি সহ মোট দশটি অপ্রধান মন্দির রয়েছে। এগারোটি মন্দিরে মোট এগারোটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ ছিল, যা পরবর্তীতে চুরি হয়ে যায়। মন্দিরের বাইরের দক্ষিণ দিকে আছে একটি প্রধান প্রবেশপথ। প্রতিটি মন্দিরে প্রবেশের জন্য আছে খিলান আকৃতির দরজা ও দেয়ালে পোড়ামাটির ফলক ও অনিন্দ্য সুন্দর কারুকাজ।